বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সমস্ত কৃষক এবং কৃষিপ্রেমী মানুষদেরকে স্বাগত জানাই এবং সবাই আমার ভালোবাসা এবং শ্রদ্ধা নেবেন। তো দাঁড়িয়ে আছি আমার বেগুনের জমিতে, আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আলোচনার বিষয়বস্তু। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সমস্ত চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন, কারণ আপনাদের লাইক শেয়ারই আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আর একটা বিষয় বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ওষুধপত্র যদি দরকার পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে এই টাইমে আমরা কোন বেগুনের চাষ করব। দেখুন, আমি আমার বেগুনের প্লটে দাঁড়িয়ে আছি। এই বেগুনটা মূলত আমাদের বাড়িতে অনেক দিন ধরে যাবত চাষ হয়, খুব ভালো ধরন এবং সাইজটাও খুব ভালো হয়। তো এইটা মূলত প্রথম দিকে একটু কম হয়, যে টাইমে টেম্পারেচারটা হাই থাকে, ধরতে চায় না, বেগুনের ফ্লাওয়ার ড্রপিং হয়। এটা মূলত এই জন্য আমরা আষাঢ় শ্রাবণ মাসে এটা প্লান্টেশন করি, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এর বীজ নার্সারি করি এবং আষাঢ় শ্রাবণ মাসে এর প্লান্টেশন হয়। তাহলে এই টাইমে আমরা কোন বেগুনটা লাগাবো? এই টাইমে মূলত বিভিন্ন জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় স্থানীয়ভাবে কিছু বেগুনের চাষ হয়, যেমন কালা বেগুন বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে রাখে। তো স্থানীয়ভাবে যেখানে যে বেগুনটা চাষ হয়, যার চাহিদা বেশি, সেটা আপনারা চাষ করতেই পারেন। সেটা চাষ করাটাই বেশ বেটার, কারণ বাজারে বিক্রির ব্যাপার আছে, যেখানে যেটা ভালো হয় সেখানকার চাষি ভাইরা সেটাই মানে চাষ করে। এছাড়াও দেখুন, আজকে আমি মূলত আমাদের এখানে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলাতে চাষ হওয়া দুটো জাত নিয়ে কথা বলবো। তো প্রথমত যেটা বলি সেটা হচ্ছে চক্র কোম্পানির বিএনবি চারশো বাইশ। এটা আমাদের এখানে ভালো চলে। এইটা এখন অনেকে অলরেডি রোপণ করে ফেলেছেন, অনেকের গাছ বড় হয়ে গেছে, অনেকে এখন নার্সারি করছেন, পরে রোপণ করবেন কিছুদিন পরে, আবার আরও এক মাস পরে নার্সারি করে অনেকেই রোপণ করবেন। এইটা এই টাইমে একদম ছবিতে যেরকম দেখছেন বেগুনটা এইরকমই হয়। আর যত শীত যাবে বেগুনটা তত লম্বা হবে এবং সাইজটা বড় হতে শুরু করে। অর্থাৎ এই টাইমে যদি আপনারা এটা লাগান তাহলে একদম গোটা শীত পর্যন্ত এর থেকে ফল পাবেন এবং এটা বিক্রি করতে পারবেন এবং বাজারে এর চাহিদাটাও মোটামুটি খারাপ থাকে না, ভালোই থাকে। ও আর একটা হচ্ছে Hyveg কোম্পানির অক্ষিতা, এটাও হাইব্রিড জাত। তো এটা অনেকেই অলরেডি রোপণ করে ফেলেছেন, প্লান্টেশন করে ফেলেছেন, আবার অনেকে এখন নার্সারি করছেন। তো এইটার সাইজটা চক্র বাইশ চারশো বাইশের সাইজের চাইতে চাইতে একটু ছোট হয় আর একটু গোল হয়, আর চক্র চারশো বাইশের সাইজটা একটু লম্বা হয়। তবে বেগুনের দেখতে একদম ছবিতে যেরকম দেখছেন দুটো এরকমই হবে বেগুন, বাস্তবে এরকমই হবে। এবার বাজারের চাহিদা কোনো কোনো জায়গায় চক্র চারশো বাইশের বেশি থাকে, কোনো কোনো জায়গায় অক্ষিতার বেশি থাকে। এটা ঠিক বোঝা যায় না, যে কোথায় কোনটা বেশি থাকে। তো বিভিন্ন এলাকায় বিভিন্নটা চাহিদা থাকে। এবার ফলনের কথা যদি বলি, দুটোর ফলন উনিশ বিশ, মানে এটা যদি এটা যদি একশো কেজি হয়, এটা যে একদম পঞ্চাশ ষাট কেজি হবে তা নয়, এটা নব্বই কেজি হবে। আবার এটা মানে এর ফলন প্রায় সিমিলার, প্রায় এক টাইপেরই ফলন হয়। তবে চক্র চারশো বাইশের একটা বিশেষত্ব হচ্ছে যত শীত পড়ে এটা তত সাইজে বড় হতে থাকে, মানে যত পরের দিকে যাবে, আশ্বিন মাস বা ভাদ্র মাসে গিয়ে সাইজটা যে একদম ছোট হয়ে যাবে তা নয়, কিন্তু অক্ষিতার সাইজটা যখন গাছটা একদম পুরনো হয়ে যাবে তখন আস্তে আস্তে ছোট হয়ে যায়, এটা স্বাভাবিক। তবে দুটোই কিন্তু মানে অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। আর ওই অক্ষিতাটা খুব ভালো ফলন দেয়, সেখানে চক্র চারশো বাইশটা একটু মানে যে পিছিয়ে আছে অক্ষিতার চাইতে।
প্রবল তাপমাত্রায়।
তবে যখন বৃষ্টি শুরু হয় তখন আবার চক্র চারশো বাইশ রাজা হয়ে যায়। তো ওভারঅল যদি আমরা বিচার করি তাহলে আপনারা চক্র চারশো বাইশ বা অক্ষিতা দুটোই লাগাতে পারেন আপনাদের এলাকার বাজারের চাহিদা অনুযায়ী। অক্ষি চক্র চারশো বাইশটা সাইজটা একটু বড় হয়, অক্ষিতার সাইজটা একটু ছোট হয়, এটা একটু গোল হয় আর এটা একটু লম্বা হয়। এবার রোগ ব্যাধির কথা যদি বলি তাহলে পোকার আক্রমণটা অক্ষিতা একটু বেশি দেখা যায়, চক্র চারশো বাইশে একটু কম দেখা যায়। তো সেটাও যে খুব একটা বেশি তাও নয়, খুবই সামান্য ডিফারেন্স। আর চক্র চারশো বাইশটা বিভিন্ন রোগ ব্যাধির প্রতি বেশ সহনশীল এবং রোগ প্রতিরোধী জাত। অক্ষিতাটাও বিভিন্ন কিছুর প্রতি রোগ মানে রোগের প্রতি রোগ প্রতিরোধী, কিন্তু এক্ষেত্রে মানে চক্র চারশো বাইশের চাইতে অক্ষিতাটা একটু পিছিয়ে আছে। তবে ওভারঅল যদি বিচার করা যায়, আমি আগেই বললাম যে আপনাদের লোকাল মার্কেটে যেটা চাহিদা বেশি সেটাই চাষ করতে পারেন। আর আরেকটা যেটা আমি আমার বাড়ির জাত দেখিয়েছিলাম, ওইটা মূলত এখন চাষ করার টাইম নয়, ওটা আরও দু মাস পরে চাষ করার টাইম। তাহলে বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম আপনাদের চক্র চারশো বাইশ এবং অক্ষিতা এই দুটো বিষয় নিয়ে, আর আমার যে বাড়ির যাত্রা আছে এই তিনটে বেগুন নিয়েই। তাহলে পরবর্তীতে দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক এই আশাই রাখি। এবং ওষুধপত্র দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। আনন্দ কৃষি উদ্যোগ। বাই।